নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আলু ও শিম দিয়ে একটা তরকারি রেসিপি নিয়ে। এটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তো এর জন্য প্রথমে আমি 300 গ্রাম মতন শিম নিয়েছি। এই শিমগুলো নিয়েছি, এগুলোর বীজগুলো একটু মোটা মোটা হয়ে থাকে আর খেতেও ভালো লাগে। তো শিমের প্রথমে দুমুখ কেটে আঁশগুলো অবশ্যই ফেলে দেবেন। আঁশগুলো থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো এরকমভাবে আঁশগুলো ছেড়ে মাঝখান থেকে দু টুকরো করে আমি কেটে নেব। তো সমস্ত শিমগুলো আমি কেটে নিয়েছি দেখুন। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি লম্বা লম্বা করে কিছু আলু কেটে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামগুলো একটু কাঁচা বাদাম নিয়েছি এখানে আমি। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই বাদামগুলো আমি গুঁড়ো করে নেব বা পেস্ট করে নেব। তারপর একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 50 ml মতন সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে একটু দেরি হয়, ওই জন্য একটু আলুগুলো আমি আগে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে আলু ও শিম ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজার উপরই কিন্তু শিমের তরকারির টেস্টটা দারুণ হয়। আলু ও শিমগুলো দেখুন কালার আসতে শুরু করেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম একটু গ্রেট করে রাখা আদা আর এক চামচ মতন জিরের গুঁড়ো। এবার এগুলো দিয়ে শিম ও আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব বা কষিয়ে নেব। তো কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, টমেটোটা একটু মজে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। তারপর রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ লবণ। আপনারা এখানে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার 10 মিনিট মতন আমি ফুটিয়ে নেব বা রান্না করে নেব। দেখুন 10 মিনিট পরে সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর দিয়ে দিলাম করে রাখা বাদামের গুঁড়োগুলো 2 চামচ মতন। এগুলো দিলে এর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায় আর খেতেও ভালো লাগে।
এইভাবে আপনারা শিমের তরকারি রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলু শিমের তরকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।